Hello students, welcome back my YouTube channel GS Academy. আজকে আমরা শিখব ক্লাস 8-এর জ্যামিতির একটি বিশেষ upopadya। এই উপপাদ্যটি হলো n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান। এই উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই উপপাদ্যের সাহায্যে আমরা যে কোনো বহুভুজের তার অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি খুব সহজেই আমরা নির্ণয় করতে পারব। এবং এই upopadya থেকে আমরা যে ধর্মটি শিখব, এই ধর্মটি প্রয়োগ করে অর্থাৎ একটা সূত্রের মতো একটা বিষয় শিখব, যেটির সাহায্যে আমরা যে কোনো বহুভুজের অন্তঃকোণের সমষ্টি আমরা এক মুহূর্তে বের করতে পারবো। এবং এটার সাহায্যে আমাদের অনেক শর্ট কোশ্চেন জ্যামিতির, যেটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। তো চলে আসছি আমরা বোর্ডে। এখন বোর্ডে দেখো আমি একটি বহুভুজ অঙ্কন করেছি, পাশে একটি পঞ্চভুজ এবং এই পাশে আমি একটি চতুর্ভুজও অঙ্কন করেছি। এখন আমাদের বলা হয়েছে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের সমষ্টি প্রমাণ করো 2 × n - 2 সমকোণের সমান। এখন অন্তঃকোণ কোনগুলো? যেমন ধরো এখানটা আমি পঞ্চভুজ এঁকেছি, এই পঞ্চভুজে আমরা দেখতে পাচ্ছি এই যে কোণগুলো আছে, এই কোণগুলোকে আমরা বলছি অন্তঃকোণ। এরকম আর কি পঞ্চভুজের পাঁচটি কোণ আছে অন্তঃকোণ। এখন এই পাঁচটি কোণের সমষ্টি কত হবে? ঠিক এখানে যেমন একটি চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে, এই চতুর্ভুজের এই যে চারটি কোণ আছে, এই চারটি কোণকে আমরা বলছি অন্তঃকোণ। এখন এই চারটি অন্তঃকোণের সমষ্টি কত হবে? এটা তো আমরা জানি, একটা চতুর্ভুজের ক্ষেত্রে নয়, পঞ্চভুজের ক্ষেত্রেও ধরো আমরা জানি, কিন্তু এরকম যদি বহু সংখ্যক বাহু হয়, বহুভুজ হয়, যেমন এখানে অনেকগুলো বাহু আছে বা এর থেকে বেশি বা কম হলে তাদের এই অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে এটা আমরা কিভাবে জানব? এখন এটা জানবার জন্য আমাদের এই উপপাদ্যটি আজকে আমরা শিখব। এখন আমরা প্রথমে আমাদের উপপাদ্যের যে নিয়ম অনুযায়ী আমাদের প্রথমে আমাদের ডায়াগ্রামটা ড্র করতে হবে, তারপরে আমরা করি প্রদত্ত, অর্থাৎ প্রশ্নে যে বিষয়টা দেওয়া থাকে সেটাকে আমরা এবার লিখব প্রদত্ত। প্রদত্ততে আমরা কি লিখব? ধরি A B C D E F G H একটি বহুভুজ। ঠিক এভাবে আমরা লিখলাম। ধরি আমাদের এমন একটা বহুভুজ দেওয়া হয়েছে যে বহুভুজটি হলো A B C D E F এবং জি এইচ, অর্থাৎ A B C D E F G H A পর্যন্ত এই বহুভুজটি নিচ্ছি। এখানে ডট ডট করে দেওয়া হয়েছে যে এইভাবে আমরা যতই বাহু বাড়াবো না কেন, আমরা যত ইচ্ছা বাহু বাড়াতে পারি এবং সেই অনুযায়ী আমরা এখানে লিখতে পারি। তাহলে এটার বাহু সংখ্যা আমি ধরে নিলাম, এখানে আমরা গুণে পেতে পারি, আমি ধরে নিলাম n সংখ্যক বাহু বিশিষ্ট। ধরি A B C D E F G H, n সংখ্যক বাহু বিশিষ্ট একটি বহুভুজ। এরপরে থাকছে আমাদের প্রামাণ্য। প্রামাণ্য কি আছে? প্রামাণ্য n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি 2 into n minus 2 into সমকোণ। বাহু সংখ্যাকে আমরা একটা ভ্যারিয়েবল দিয়ে প্রকাশ করছি, n বলতে বাহু সংখ্যা, সেই বাহু সংখ্যা অর্থাৎ n এর মান যাহাই হোক না কেন। এবার প্রদত্ত প্রামাণ্যর পরে আমাদের এবার থাকছে অঙ্কন। এই উপপদ্ধতিতে অঙ্কন একটি বিশেষ ভূমিকা নেয়। অঙ্কন, এখন অঙ্কনের কাজটা আমরা কি করব দেখো, এখানে আমি যে A B C D E F G H একটি বহুভুজ এঁকেছি, এই বহুভুজের যে কোনো একটি কোণকে আমি যে কোনো একটি বিন্দুকে আমি নির্দিষ্ট করে নিলাম এবং এই বিন্দুর সাপেক্ষে আমি বেশ কতগুলি কর্ণ ড্র করব, যতগুলো কর্ণ সম্ভব এই বিন্দু থেকে। ঠিক সেইভাবে আমি এখানে এসি কে যুক্ত করলাম। বহুভুজের A B C D E F G H বহুভুজের এ কে নির্দিষ্ট করে আমি তাদের যে বিপরীত শীর্ষবিন্দুগুলো আছে C D E F G H এবং বি কিন্তু বিপরীত শীর্ষবিন্দু নয়, এরা কিন্তু একই লাইনে আছে। ফলে বিপরীত শীর্ষবিন্দুর সঙ্গে আমরা যুক্ত করলাম এবং কর্ণ পেলাম কটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি কর্ণ পেলাম। যাই হোক, আমরা অনেকগুলো কর্ণ ড্র করলাম। ঠিক অঙ্কনে আমরা এটাই লিখব। আমরা লিখব এবার এ বিন্দুর সাথে এবং এ জি কর্ণ।
ব্যাপারটাকে আমি আরেকবার রিপিট করছি, তোমরা ব্যাপারটা বুঝে নাও। আমাদের বলা হয়েছে যে কোনো বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে। এগুলো হচ্ছে অন্তঃকোণ। এখানে দেখতে পাচ্ছ পঞ্চভুজ আছে, তাহলে এর অন্তঃকোণও 5টি হবে, অর্থাৎ এই 5টি কোণের সমষ্টি কত হবে। ঠিক এখানে আমরা একটা পঞ্চভুজেরও বেশি বাহু সংখ্যা নিয়ে আমরা একটা বহুভুজ এঁকেছি। সেই বহুভুজটার নাম দিয়েছি A B C D E F G H। এখন A B C D E F G H এর যতগুলি অন্তঃকোণ আছে ততগুলি অন্তঃকোণের সমষ্টি কত হবে। আমরা এটা বের করার জন্য যে আমরা ধর্মের সাহায্য নিচ্ছি, সেখানে আমরা কি করলাম, আমরা এ কে নির্দিষ্ট করে, অর্থাৎ একটি বিন্দুকে নির্দিষ্ট করে আমরা যতগুলি কর্ণ তার বিপরীত শীর্ষবিন্দুর সঙ্গে যুক্ত করে কর্ণ আমরা এঁকে নিলাম এবং এই কর্ণগুলো আমরা পেলাম, এরকম 5টি কর্ণ। এখন প্রমাণ, মানে ঠিক আমরা এই কথাটাই লিখব, এ বিন্দুর সাথে, এ বিন্দুর সঙ্গে বা সাথে যাই হোক, সঙ্গে কতগুলো ত্রিভুজ পেলাম, n-2 সংখ্যক ত্রিভুজ পেলাম আমরা। অর্থাৎ বাহু সংখ্যা যা হচ্ছে বহুভুজের যে যতগুলি বাহু সংখ্যা থাকছে তার থেকে 2 কম, অর্থাৎ n-2, 2 কম, অর্থাৎ দুটি কম আমরা এখানে ত্রিভুজ পাবো। আমি এটাকে তোমাদেরকে আরো বোঝাবার জন্য এখানে আমি পঞ্চভুজের সাহায্যে দেখাচ্ছি। ধরে নেওয়া হোক পঞ্চভুজ এখানে আছে P Q R S T, তাহলে P Q R S T একটি পঞ্চভুজ। এখন এই পি কিউ আর এস এর আমরা জানি পঞ্চভুজের আমরা যদি কর্ণ ড্র করি তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে এইভাবে অনেকগুলোই কর্ণ পেতে পারি, কিন্তু এখানে আমরা একটা নির্দিষ্ট নিয়মে কর্ণগুলো রাখবো। অর্থাৎ একে যেমন আমরা স্থির করে আমরা কর্ণগুলো পেয়েছি, ঠিক এখানেও আমি পি বিন্দুকে ধরো স্থির করে আমি কতগুলো কর্ণ আঁকতে পারি সেটা দেখব। তাহলে দেখো এই একটা কর্ণ আঁকলাম, বিপরীত শীর্ষবিন্দু অর্থাৎ PR এবং আরেকটি হচ্ছে PS, এই দুটি কর্ণ পেলাম। তাহলে দেখো এখানে কটি ত্রিভুজ তৈরি হলো, 1 2 3। তাহলে আমার এখানে n ছিল কত 5, তাহলে আমার ত্রিভুজ হলো কত, 5 মাইনাস 2, সূত্র অনুযায়ী n minus 2, তাহলে 5 মাইনাস 2 আমি এখানে ত্রিভুজ পেলাম, অর্থাৎ এই একটি, দুটি এবং তিনটি ত্রিভুজ পেলাম। অর্থাৎ বাহু সংখ্যা যা হচ্ছে তার থেকে দেখো দুটি ত্রিভুজ কম তৈরি হবে যদি আমরা এইভাবে কর্ণগুলো ড্র করি। ঠিক এইখানেও আমাদের একই নিয়ম প্রযোজ্য হবে। আমি এখানে আরেকটি চতুর্ভুজ এঁকে রেখেছি, চতুর্ভুজের সাহায্যে তোমরা দেখো, ধরো এ বি সি ডি একটি চতুর্ভুজ, কারণ আমরা তো জানি চতুর্ভুজের কর্ণ দুটি হয়, একটি এসি একটি বিডি, কিন্তু এইভাবে অবশ্যই নয়, এটা তো ক্রস হচ্ছে একে অপর সাথে। আমরা যে কোনো একটি বিন্দুকে হয় এ নয় বি কে আমরা স্থির করে যদি আমরা কর্ণ আঁকি, ধরলাম তাহলে বিডি একটি কর্ণ হলো। আর দেখো বি এর সঙ্গে যুক্ত করে কিন্তু আমি আর কর্ণ আর আপনি পাবো না। তাহলে আমার এখানে দুটি ত্রিভুজ তৈরি হলো, এই একটি আর এই দুটি। তাহলে আমার এখানে n কত? আমার চতুর্ভুজ এটা n সংখ্যক অর্থাৎ 4, তাহলে n minus 2 অর্থাৎ 4 মাইনাস 2, তাহলে আমি দুটি ত্রিভুজ পাচ্ছি। দেখো একটি দুটি ত্রিভুজই পেলাম। অর্থাৎ একটি নির্দিষ্ট বিন্দুকে স্থির করে আমরা যদি অপর বিপরীত শীর্ষবিন্দুর সাথে যুক্ত করি তাহলে ত্রিভুজ গঠন হবে বাহু সংখ্যার থেকে দুটি কম। এটা খুবই এই মানে ইম্পর্টেন্ট জিনিস, এই জিনিসটাই মনে রাখবে, তাহলে তোমাদের এই সূত্রের সাহায্যে যে কোনো অঙ্ক তোমরা এই টাইপের অঙ্কগুলো করতে পারবে। তাই আমরা এদের এখানে ঠিক n minus 2 সংখ্যক আমরা ত্রিভুজ পেলাম। আর আমাদের বাহু ছিল কতগুলো দেখে নাও, এটা বাদ দিয়ে দিচ্ছি, 6টি 7টি 8টি বাহু আছে, সরি ভুল হয়েছে আমার, 8টি বাহু, 8টি বাহু আছে, এটা ধরে এটা ধরে, তাহলে আমি ত্রিভুজ পাচ্ছি 8 মাইনাস 2 অর্থাৎ 6টি ত্রিভুজ পেলাম, এই 6টি ত্রিভুজ পেলাম। তাহলে এই 6টি ত্রিভুজের আমরা পেলাম। এবার আমরা সূত্রে আমরা দেখতে পাচ্ছি n minus 2 অর্থাৎ 6টি সংখ্যক ত্রিভুজ পেলাম। এবার আমরা কি জানি, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? এটা আমরা অনেক আগেই শিখেছি। যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় আমরা জানি এটা 180 ডিগ্রি। তাহলে আমরা ঠিক এখানে এই ধর্মটিকে এখানে প্রয়োগ করব। তাহলে n minus 2 সংখ্যক ত্রিভুজ পেলাম আমরা। এবার আমরা লিখব অতএব A B C D E F G H বহুভুজের অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি। ঠিক আমরা এখান থেকে এই সূত্রটা সাহায্য নেব বলেছি, অর্থাৎ ত্রিভুজ কটি আছে? n-2। এখন একটি ত্রিভুজের কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, অতএব গুণ 180 মানে 2 সমকোণ, তাহলে n-2 into 2 সমকোণ, এই হলো আমাদের সূত্রটা প্রতিষ্ঠিত করলাম। তাহলে অতএব এবার আমরা 2টাকে আগে নিয়ে আসছি, 2 into n minus 2 into সমকোণ, সমকোণ আমরা লিখে দিলাম। তাহলে এই সূত্রটি দেখো, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, 2 ইন্টু n minus 2 সমকোণ। এবার আমরা এটাকে দেখো যাচাই করে নিতে পারি। আমাদের কিন্তু এই ধর্মটি প্রমাণ করা হলো, অর্থাৎ এই ধর্মটির upopadya যে ধর্মটি আমরা শিখতে চাইছিলাম সেটা আমাদের প্রমাণ করা হয়ে গেল। এবার আমরা আসি এই সূত্রটি প্রয়োগ করে আমরা একটু যাচাই করে নিই, তাহলে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। এখানটায় আসা যাক, n minus 2 into n minus 2, এই হচ্ছে আমরা ফর্মুলা পেলাম, 2 into n minus 2 into সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে এখানে পঞ্চভুজ এটা 2 into 5 minus 2 into 90 degree, তাহলে আমরা পাচ্ছি 2 into 3 into 90 degree, তাহলে 3 দুগুণে 6, 5 নং 45, হচ্ছে 544 ডিগ্রি কোণ হবে, 40 ডিগ্রি। এবার তুমি দেখো একটি ত্রিভুজের কত? 180 ডিগ্রি, তাহলে আমরা এখানে তিনটে ত্রিভুজ পাচ্ছি ইন্টু 3, তাহলে 3 18 কত হচ্ছে? 54, 540 ডিগ্রি। তাহলে অঙ্কটি প্রমাণিত হলো। এখানে চতুর্ভুজের ক্ষেত্রে আসে, চতুর্ভুজের ক্ষেত্রে তো আমরা জানি এটা 360 ডিগ্রি হয়। তাহলে এখানে আমরা কত পেলাম? n minus 2 into 90 degree, তাহলে আমরা 2 ইন্টু 8 মাইনাস 2 হচ্ছে 4, তার মানে 2, তাহলে 90 ডিগ্রি, অর্থাৎ আমরা পাচ্ছি 4 নং 36, 360 ডিগ্রি। অর্থাৎ একটি চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এটা প্রমাণ করে দেখে নিলাম। এটা তোমাদের upopadya, এটা তোমাদের পরীক্ষায় বারে বারে আসে। তোমরা এই upopadya ধর্মটি ভালোভাবে অবশ্যই তোমরা বুঝে নিয়ে এটাকে লিখবে, পরীক্ষায় তোমাদের এটা আসতে পারে। এবং তারপরে এই সূত্রের সাহায্য নিয়ে আমাদের এরকম বহু শর্ট কোশ্চেন থাকে যা করতে হয়। তাহলে এই ধর্মটি প্রমাণিত হলো। এবার তোমাদের আমি একটি ছোট্ট টাস্ক দেবো, এই টাস্কটি তোমরা করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের HW থাকছে হোমওয়ার্ক তোমরা যেটা করবে, 9 বাহু বিশিষ্ট একটি বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত, তোমরা এটাকে চটপট করে আমাকে কমেন্ট করে জানাও, অন্তঃকোণের কোণগুলির সমষ্টি কত। তাহলে বন্ধুরা আজকে এখানেই থাকছে, আগামী দিন আবার আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সকলের শুভেচ্ছা রইল, গুড বাই।